রেওয়ামিলের আরও একটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিরুপম কুমার পাল। আজকে রেওয়ামিলের আরও একটি প্র্যাকটিস অঙ্ক নিয়ে আমি হাজির হলাম তোমাদের সামনে। আচ্ছা, দেখা যাক দেখি আজকের অঙ্কটি কীভাবে সাজানো হয়েছিল, একটু দেখি। রাজ্জাক ট্রেডার্স 2018 সালে 31 ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্ধৃতিগুলো ছিল নিম্নরূপ। দেখো, এই যে এই খতিয়ানের উদ্ধৃত থেকেই কিন্তু রেওয়ামিল প্রস্তুত করতে হয়, এটা কিন্তু আমি আগেও বলেছি। একটু দেখো খেয়াল করে যে ব্যালেন্সগুলো আসলে কি কি আছে আমাদের, সেখান থেকে কিন্তু সামনের দিকে এগোতে হবে। হাতে নগদ 1/1/2018 তারিখে আছে 15,000 টাকা, কলকবজা 42,000 টাকা, 10% ব্যাংক ঋণ আছে 10,000 টাকা, বকেয়া ভাড়া আছে 2,000 টাকা, আসবাবপত্র আছে 10,000 টাকা, ব্যাংকে জমা 1/1/2018 তারিখে আছে 12,000 টাকা। একটু খেয়াল করো, এখানে কিন্তু একটু ঝামেলা আছে। সুনাম আছে 10,000 টাকা, হাতে নগদ আছে 31/12/2018 তারিখে 8,000 টাকা, লভ্যাংশ প্রদান 5,000 টাকা, মূলধন 75,000 টাকা, ক্রয় 50,000 টাকা, বিজ্ঞাপন খরচ 5,000 টাকা, প্রদেয় হিসাব 15,000 টাকা, বিক্রয় 70,000 টাকা, মজুত পণ্য 1/1/2018 10,000 টাকা। এটা একটু খেয়াল করো, মজুত পণ্য 31/12/2018 28,000 টাকা, এটা একটু খেয়াল করতে হবে। বিক্রয় বাট্টা আছে 2,000 টাকা, ব্যাংকে জমা আছে 31/12/2018 তারিখে 20,000 টাকা, প্রাপ্য হিসাব আছে 10,000 টাকা। এই অঙ্কটি কিন্তু ঢাকা বোর্ড 2019 সালে এসেছিল, সুতরাং তোমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে আরেকটু কথা বলে রাখি যে আসলে এই অঙ্কে তিনটা সমাধানের কথা বলা হয়েছে, যেহেতু সৃজনশীল পদ্ধতিতে তিনটা সমাধানই করতে হয়, ক খ গ, কিন্তু বিএম শাখায় যারা আছে তাদের কিন্তু একটা সমাধানই করলে হবে, অর্থাৎ গ নম্বরটা একটু ভালো করে খেয়াল করলে হবে। তবে এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে, কোনটা অন্তর্ভুক্ত হবে কোনটা অন্তর্ভুক্ত হবে না, সেই সকল বিষয় কিন্তু আছে, সুতরাং এটা ভালো করে তোমাদেরকে খেয়াল করতে হবে। আচ্ছা, আসা যাক এবার কিভাবে এর কি চেয়েছে, এবার কোথায় যাওয়া যায় আমরা একটু দেখি সে অঙ্ক থেকে। ক নম্বর যে আমার করণীয় কতে বলা আছে যেসব দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের তালিকা তৈরি করো। সুন্দর কথা বলেছে। এখানে দেখো অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ বলতে কি মজুত পণ্যের প্রারম্ভিকেও আছে, সমাপনীতেও আছে, কোনটা যাবে কোনটা যাবে না, এটা কিন্তু একটা বিষয়, এটা নিয়ে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া আরও আছে, যেমন হাতে নগদে ছিল, ব্যাংকে জমায় ছিল 2018 সালের 1/1 তারিখে একটা, 31/12 একটা, এগুলো একটু খেয়াল করতে বলেছিলাম আমি কিন্তু তখন। আচ্ছা যাক, সমাধান যখন করবো তখন দেখা যাবে। আর কি বলেছেন, 31 ডিসেম্বর 2018 তারিখে মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, একটু গুরুত্বপূর্ণ কথা বলছে, মোট সম্পদ ও মোট দায়, সম্পদগুলো কী কী আছে, মোট দায়ের পরিমাণ কী কী আছে, এখান থেকে বেছে বেছে বের করতে হবে। ভালো, গ নম্বর অপশান যেটা ছিল বা গ নম্বর যে রিকোয়ারমেন্ট বা করণীয় বলা ছিল, সেখানে কি হচ্ছে, উপরোক্ত খতিয়ান উদ্ধৃতগুলো দিয়ে 31 ডিসেম্বর 2018 তারিখে একটা রেওয়ামিল তৈরি করতে হবে। রাইট, এটা ভালো কাজ, রেওয়ামিল তো করছি, রেওয়ামিল তো করতেই হবে।
এবার আসা যাক একটু সমাধানের দিকে। আস্তে আস্তে আমি একটু হাত বাড়াই, দেখি কি হতে যাচ্ছে। সমাধান ক থেকে বলছে যেসব দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার একটা তালিকা তো করতে বলেছিল। একটু যাই সেখানে একটু খেয়াল করো যে মজুত পণ্যের কথা বলেছিল যে মজুত পণ্যের কিন্তু সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এটা কিন্তু বারবার বলা হয়েছে। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অন্তর্ভুক্ত হয়, সেটা ব্যতিক্রম। এই ধরনের সমস্যা এখানে আসেনি, আরেকটা ক্লাসে সেই সমস্যাটা নিয়ে আসবো। অন্তর্ভুক্ত হবে কোনটা? প্রারম্ভিকটা, সমাপনীটা কিন্তু অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা একটা পেয়ে গেলাম সমাপনী মজুত পণ্য যার পরিমাণ 28,000 টাকা, এটা কিন্তু রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। দেখো এখানে 3 নম্বর আছে সমাপনী মজুত পণ্য 28,000 টাকা, এটা অন্তর্ভুক্ত হবে না। আর কি হবে না? হাতে নগদ, একটু খেয়াল করো, হাতে নগদ যে বিষয়টা আছে যে প্রথমে ছিল নগদ তহবিল বা হাতে নগদ 1/1/18 তারিখে একটা, আবার ছিল হাতে নগদ 31/12/18 তারিখে একটা। হাতে নগদের ক্ষেত্রে নগদ তহবিলের ক্ষেত্রে প্রারম্ভিকটা অন্তর্ভুক্ত হবে না, সমাপনীটা অন্তর্ভুক্ত হবে। একটু ভালো করে খেয়াল করতে হবে, প্রারম্ভিকটা অন্তর্ভুক্ত হবে না। তাহলে অন্তর্ভুক্ত হবে না যেখানে বলেছে সেখানে কোনটা যাবে না? প্রারম্ভিকটা 1/1/2018 তারিখে এটা যাবে না। দেখছি 1/1/2018 তারিখেরটা কিন্তু অন্তর্ভুক্ত হবে না। অনুরূপভাবে ব্যাংকে জমা যেখানে আছে প্রারম্ভিক এবং সমাপনী, প্রারম্ভিকটা অন্তর্ভুক্ত হবে না, সমাপনীটা অন্তর্ভুক্ত হবে। ব্যাংকে জমা 1/1/2018 তারিখে যেটা ছিল এটাও কিন্তু অন্তর্ভুক্ত হবে না। তাহলে একটু খেয়াল করো, তিনটা জিনিস কিন্তু রেওয়ামিল অন্তর্ভুক্ত হচ্ছে না। আছে 1/1/2018 তারিখে নগদ তহবিল, 1/1/2018 তারিখের ব্যাংকে জমা, আর হচ্ছে সমাপনী মজুত পণ্য 31/12/2018 তারিখে সমাপনী মজুত পণ্য। এটা একটু খেয়াল করতে হবে, এই তারিখটা কিন্তু কোনটা ছিল 31/12/2018, আর ব্যাংক জমা যেটা ছিল সেটা ছিল হচ্ছে 1/1, নগদ তহবিলের ক্ষেত্রে ছিল 1/1। পরিমাণ কিন্তু ডান পাশে আছে। এখানে কিন্তু মোট করতে বলেনি, একটা তালিকা তৈরি করতে বলছে, তাই তালিকা কিন্তু হয়ে গেল। তাহলে ক নম্বর রিকোয়ারমেন্ট যেটা ছিল, ক নম্বর করণীয় যেটা ছিল বা ক নম্বর যে প্রশ্নটা ছিল সেটা কিন্তু আমাদের কাজ শেষ হলো। এবার আসা যাক খ নম্বরে কি বলছে যে 31 ডিসেম্বর 2018 তারিখে মোট সম্পদ মোট দায় পরিমাণ নির্ণয় করতে বলছে। আসা যাক যে আসলে এখানে মোট সম্পদ মোট দায় আমরা কীভাবে নির্ণয় করতে পারি আমরা একটু দেখি। 2018 সালের মোট সম্পদ মোট দায় পরিমাণ নির্ণয় করতে আমাদেরকে বলা হয়েছে। সেখানে যাই একটা ছক আমাদের সামনে চলে আসছে, আমরা ছকের মাধ্যমে এটাকে একটু দেখি বা সমাধান করার চেষ্টা করি।
সম্পত্তি সমূহ একটু দেখো কি কি আছে। কলকবজা, যেটা প্রশ্ন ছিল, কলকবজা 42,000 টাকা, আসবাবপত্র 10,000 টাকা, মজুত পণ্য, মজুত পণ্যের ক্ষেত্রে একটু খেয়াল করো ভালো করে, এখানে 31/12/2018 এটা কিন্তু রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, কিন্তু যখন সম্পদ হিসেবে দেখাবো তখন কিন্তু এটাই অন্তর্ভুক্ত হবে। 28,000 টাকা। ব্যাংকে জমা 31/12/2018 তারিখে 20,000 টাকা, প্রাপ্য হিসাব 10,000 টাকা, সুনাম 10,000 টাকা, হাতে নগদ 31/12/2018টা অন্তর্ভুক্ত হবে, মানে শেষ তারিখেরটা অন্তর্ভুক্ত হবে। এটা কোথায়? সম্পদে। হাতে নগদ সম্পদে 31/12/2018 সালেরটা অন্তর্ভুক্ত হবে এবং রেওয়ামিলও যখন করবো তখনও কিন্তু এটা অন্তর্ভুক্ত হবে। প্যান্ডেমিকটা কিন্তু অন্তর্ভুক্ত হয়নি, যেটা হয়নি তার তালিকাতে কিন্তু এটার অবস্থান ছিল না। তাহলে মোট যে সম্পদ আমরা নির্ণয় করতে বলেছিল সেই মোট সম্পদের পরিমাণ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। একটু দেখো কত টাকা দাঁড়াচ্ছে। এই কটা যদি যোগ করি তাহলে 1,28,000 টাকা, 1,28,000 টাকা হয়েছে তো। আচ্ছা, এবার আসা যাক দায়। দায় সমূহ কী কী আছে? 10% ব্যাংক ঋণ, 10% ব্যাংক ঋণ, ওখানে বলাই ছিল 10% ব্যাংক ঋণ 10,000 টাকা। বকেয়া ভাড়া, এটা একটি দায়। বকেয়া ভাড়া মানে কি? ভাড়া এখনও দেওয়া হয়নি, সময় শেষ হয়ে গেছে, ভাড়া নিয়েছিলাম, সময় শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পরিশোধ করা হয়নি, পরিশোধ করতে হবে, এ ধরনের যে পরিস্থিতি তাকে বলা হয় দায়। এটা কি দায়? প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? যারা আমাদের কাছে টাকা পাবে, বাকিতে পণ্য ক্রয় করেছিলাম তারা কিন্তু আমাদের কাছে টাকা পাবে, এরকম সিচুয়েশনকে বলা হচ্ছে প্রদেয় হিসাব। আর প্রদেয় হিসাবে একটা দায় হিসাবে ট্রিটেড করতে হবে। তাহলে এই কটা যোগ করতে হবে 10, 2 আর 15, মোট 27,000 টাকা। এই কটা যোগফল হচ্ছে মোট 27,000 টাকা। এখানে পার্থক্যর কথা বলেনি, জাস্ট নির্ণয় করতে বলেছে। তাহলে সম্পদ সমূহ হচ্ছে 1,28,000 টাকা এবং দায় সমূহ হচ্ছে 27,000 টাকা। খ নম্বর যে প্রশ্ন ছিল এটা কিন্তু সমাধান হয়ে গেল। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। গ নম্বরের যে কাজটা ছিল, গ নম্বরে ছিল রেওয়ামিল তৈরি করতে বলেছিল, তাই তো? এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা রেওয়ামিলই তো তৈরি করছি, সেই রেওয়ামিলটাই আমাদেরকে এখন তৈরি করতে বলবে। রেওয়ামিলের চ্যাপ্টারই আমরা করছি, সুতরাং রেওয়ামিলটা তৈরি করতে হবেই। গ নম্বর অপশন আমরা রেওয়ামিল একটা ছক দেখলাম, ক্রমিক নম্বর হিসেব শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমার সামনে যে বিষয়গুলো ছিল যে হাতে নগদ, কলকবজা, 10% ব্যাংক ঋণ ইত্যাদি বিষয় নিয়ে আমরা যেটা শুরু করেছিলাম সেখান থেকে কিন্তু অপশন বেছে বেছে আমাদেরকে নিয়ে আসতে হবে। আর কোনটা যাবে কোনটা যাবে না এটা নিয়েও আলোচনা হয়েছে, কোনটা যায়নি তারও কিন্তু পরিমাণ নির্ধারিত হয়েছে এবং কোনটা যাচ্ছে সেগুলো কিন্তু আমরা দেখছি বা এখন নিব, এই রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত করব। এক নম্বরে কি কলকবজা, কত টাকা? 42,000 টাকা। ওকে, ডেবিট দিকে এটা সম্পদ হিসেবে ডেবিট দিকে 42,000 টাকা। দুই নম্বর কি 10% ব্যাংক ঋণ, এটা কি দায়, দায় হিসেবে ক্রেডিট দিকে, এটা হচ্ছে দায় হিসেবে ক্রেডিট দিকে। আচ্ছা, তারপর একটু দেখি কি কি আছে আসলে। বকেয়া ভাড়া, বকেয়া ভাড়া কি একটা দায়, একটু আগেই বলেছি বকেয়া ভাড়া হচ্ছে দায়, দায় হিসেবে 2000 টাকা আমরা কোন দিকে নিলাম? ক্রেডিট দিকে নিলাম। আসবাবপত্র সম্পদ হিসেবে ডেবিট দিকে, আসবাবপত্র সম্পদ হিসেবে ডেবিট। সুনাম, সুনাম হচ্ছে সম্পদ, সম্পদ হিসেবে ডেবিট দিকে। হাতে নগদ, হাতে নগদে কোনটা আসবে? 31/12 সমাপনী যেটা আছে সেটা কত টাকা? 8000 টাকা, এটা সম্পদ হিসেবে ডেবিট দিকে। লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান এটা কি একটা খরচ বা ব্যয় হিসেবে ধরা হয়, এটা ব্যয় হিসেবে ডেবিট দিকে। মূলধন, মূলধন কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হিসেবে কিন্তু এটা ক্রেডিট দিকে অবস্থান করবে। কোন দিকে অবস্থান করবে? ক্রেডিট দিকে। ক্রয়, ক্রয় হচ্ছে খরচ, ডেবিট দিকে ওর অবস্থান। বিজ্ঞাপন খরচ, খরচ হিসেবে ডেবিট দিকে। প্রদেয় হিসাবটা কি? পাওনাদার, যাদের কাছ থেকে পণ্য ক্রয় করেছিলাম তাদেরকে টাকা দিতে হবে, এটা একটা দায়, আর দায় হিসেবে এটা ক্রেডিট দিকে অবস্থান করবে। বিক্রয়, বিক্রয়টা হচ্ছে আয়, আয় হিসাবে এটা ক্রেডিট দিকে অবস্থান করবে। মজুত পণ্যর ক্ষেত্রে প্রারম্ভিকটা অন্তর্ভুক্ত হবে রেওয়ামিলে, সমাপনীটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। হবে না যখন করেছিলাম তখন আমরা দেখেছি। এখন যেটা নিতে হবে সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্যটা নিতে হবে। মজুত পণ্য 1/1/2018 তারিখে, যার পরিমাণ কত? 10,000 টাকা। বিক্রয় বাট্টাটা কি? বিক্রয়ের উপর যে বাট্টা প্রদান করা হয়, তার মানে বিক্রয় করেছিলাম তার উপর একটা ছাড় কিন্তু আমরা দিচ্ছি, তাই তো? সেই বিক্রয়ের উপর যে বাট্টা, এটা হচ্ছে ডেবিট দিকে অবস্থান করবে। ব্যাংকে জমা, ব্যাংকে জমা একটা সম্পদ, সম্পদ হিসেবে ডেবিট দিকে অবস্থান করবে। আমার সামনে যেগুলো আসলো সেগুলো কিন্তু সমাধান এভাবে আমরা করতে পারি। আরও কিছু বাকি আছে, সেগুলো আস্তে আস্তে সমাধান করা যাক। ক্রয়, মূলধন, মূলধন আছে, আর কি কি বাকি আছে আমি একটু দেখে আসি, একটু খেয়াল করো। বিক্রয় বাট্টা 2000 টাকা আমাদের অলরেডি অন্তর্ভুক্ত হয়ে গেছে। ব্যাংকে জমা সম্পদ হিসেবে ডেবিট দিকে আসছে, প্রাপ্য হিসাব সম্পদ হিসেবে ডেবিট দিকে আসছে। এবার ডেবিট সাইডের যোগফলগুলো একটু মিলাই, বা যোগফলগুলো যদি আমি একটু নামাতে পারি বা যোগ করতে পারি তাহলে কি আসছে, এই কটা যোগ করলে আসছে 1,72,000 টাকা। ডেবিট দিকে সবগুলো যোগ করলে আসছে 1,72,000 টাকা। ক্রেডিট দিক যদি আমি যোগ করি তাও কিন্তু সবগুলো যদি এক জায়গায় করি তাহলে দেখতে পাচ্ছি 1,72,000 টাকা। তার মানে ডেবিট দিক 1,72,000, ক্রেডিট দিকও 1,72,000 টাকা।
অসুবিধা তো কোনো নাই, তাই তো? খতিয়ানের উদ্ধৃত সমূহ নিয়ে একটা রেওয়ামিল প্রস্তুত করলাম, আর রেওয়ামিলটা ছিল গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের একটা প্রক্রিয়া। তো গাণিতিক শুদ্ধতা যাচাই হয়েই গেল, আমার গাণিতিক শুদ্ধ যাচাই করতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি। তার মানে ডেবিট সাইড ক্রেডিট সাইড সমান হলে বুঝতে হবে যে এটা গাণিতিক শুদ্ধতা যাচাই হয়েছে, অঙ্কটি করার সময় কোথাও কোনো ভুল হয়নি। আশা করি এটা তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছ। তোমাদের কাছে একটু অনুরোধ করি এবার, আসলে বিষয়টা হচ্ছে ফেসবুক পেজের থেকে যারা এই ক্লাসটি দেখবে বা এটা যারা একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করবে, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। এরকম ভিডিও আপডেট পাওয়ার জন্য তোমরা একটু পেজটিকে ফলো, লাইক বাটনে চাপ দিলে ফলো হয়ে যাবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখবে তাদের জন্য একটা অনুরোধ থাকবে, লাইক, যেটা লাইক রয়েছে ভিডিওতে একটি লাইক, রিয়াকশান, কমেন্ট করে ভিডিওটি কেমন লাগছে, কোন ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করলে ভালো হবে সে ধরনের রিয়াকশান তোমরা দিবে এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনগুলো পাওয়ার ব্যবস্থা করবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।